আচ্ছা আমি তোমার মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছি। অদিতি এই বলে দূরত্ব ব্যান্ডেজ আর সেভলন নিয়ে এসে যে আমার মাথায় লাগাবে ঠিক তখনই তার ব্যান্ডেজ আর সেভলন ফ্লোরে ফেলে দিয়ে বললাম, তোর মতো স্ত্রীর আমার দরকার নেই, এতদিন তোর অনেক অবহেলা সহ্য করেছি আর না। এই বলে শার্টের হাতা দিয়ে মাথার রক্তগুলো মুছে নিয়ে স্কুলে ক্লাস নিতে চলে আসলাম। অপরদিকে অদিতি এক দৃষ্টিতে শুধু আমার দিকে তাকিয়েছিল, তার বলার মতো হয়তো কোনো ভাষা ছিল না। স্কুলে আসেও কেন জানি লেকচারে মন বসাতে পারছি না, সব কিছুতেই কেমন জানি গুলিয়ে ফেলছি। আমার এরকম অবস্থা দেখে ছাত্রছাত্রীরা জিজ্ঞেস করল, আন্ডারস্কোর স্যার আপনার কি মন খারাপ? আন্ডারস্কোর কই না তো, হাসি মুখে। এর মধ্যে রবিউল বলে উঠল, স্যার আপনি কিন্তু মিথ্যা কথা বলছেন, যেদিন আপনার মন খারাপ থাকে সেদিনই লেকচারে একটু সমস্যা হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। রবিউল, হ্যাঁ সত্যি বলতে আজ আমার মনটা ভীষণ খারাপ, কিন্তু এই টপিক নিয়ে তো ক্লাসের সময় ফাঁকি দেওয়া যাবে না। সামনে তোমাদের বর্ষমধ্য পরীক্ষা আসতে চলেছে, সেদিকে খেয়াল রাখতে হবে, বুঝতে পারছো? আমি, জি স্যার। সকল ছাত্রছাত্রী একসঙ্গে, এখন লেকচারে মনোযোগ দাও। আমি প্রতিদিনকার মতো আজও স্কুল ছুটির সময় মুরাদ মামার দোকানে চা খেতে যাই, তো আজও বেঞ্চে বসে চা খাচ্ছিলাম। হঠাৎ শফিক গাড়ে চপাট মেরে বলল, দোস্ত কি খবর? শফিক কলেজ লাইফের বন্ধু। হ্যাঁ ভালো, এই বলে চা খেতে মনোযোগ দিলাম। এলাকায় এসে তোর নামে যা শুনলাম তাতে কিন্তু আমি এসব বিশ্বাস করেনি, কিন্তু নীলার সঙ্গে তোর যেহেতু আগেই সম্পর্ক ছিল সেদিকে থেকে বিবেচনা করে দেখলে তোদের মাঝে কোনো অঘটন অবশ্যই ঘটেছে। শফিক একটু খোঁজা মেরে বলল। শফিকের এরকম খোঁজা মারার কথা শুনে চাটা কেমন জানি গলায় আটকে গেল। ব্যাস তারপর চায়ের টাকা দূরত্ব দিয়ে ওখান থেকে চলে আসতে যাব এমন সময় শফিক পিছন দিক থেকে বলে উঠল, কিরে চলে যাচ্ছিস কেন? তোর ভাবির সঙ্গে কি অঘটন ঘটিয়েছিস সেটা তো বলে যা। শফিক দেবীর মার্কা হাসি মুখে এনে শফিকের কথায় নিমিষেই রাগ উঠে গেল। মন চাচ্ছিল তাকে গিয়ে উড়াধুরা কয়েক লাগিয়ে দাও এক আর এ, কিন্তু এসব করলে হয়তো সমাজের লোকজনেরা আমাকে খারাপ ভাববে, তাছাড়া আমি একজন শিক্ষক, আমাকে এসব মারামারি একদমই মানায় না। শফিক আজ খুঁজা মেরে কথা বলার সুযোগ পেয়েছে দেখে খুঁজা মারছে, তার কথাই ভ্রুক্ষেপ না দেওয়ায় শ্রেয়। এসব ভেবে নিজের রাগ নিজের মধ্যেই চেপে রাখলাম। তারপর বাসায় লক্ষ্য করলাম ইতিমধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একটা বিষয় আমাকে কেন জানি ভাবাতে শুরু করলো, বাসায় অনুষ্ঠান করছে অথচ আমাকে কিছুই জানায়নি। দাঁড়ি কোন উপলক্ষে আয়োজন করছে সেটাও অজানা। বাসায় বেশ আত্মীয় স্বজনের আনাগোনা আছে দেখছি। বাবা মা তারাও নতুন পোশাক পরিধান করেছে এবং অদিতির বাবা মাও তার বোন আরোহী সহ পরিবারে আসছে। দূর থেকে তাদের এসব দৃশ্য দেখে কাউকে কোনো কিছু না বলে নিজের রুমে এসে লক্ষ্য করলাম অদিতিও সাজুগুজু করছে। এবার বুঝতে পারলাম আমাকে ছাড়াই এই অনুষ্ঠান করছে, তার মানে আমাকে রীতিমতো অবহেলা হচ্ছে। সেদিকে ভ্রুক্ষেপ না দিয়ে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এসে অদিতিকে খাবার রেডি করতে বলবো এমন সময় অদিতি আমাকে পাশ কাটিয়ে চলে গেল। অদিতির এরকম আচরণে আমার খুব খারাপ লাগতো। আমি যখনই রুমে থাকি তখনই অদিতি রুমে থাকতে কেমন জানি আনইজি ফিল করে।
তা কে দেখে সেটা বুঝতে পারতাম। আমার গুরুত্ব তার কাছে নাই বলেই চলে। নীলা ভাবি আমার জীবনটাকে যে সত্যি নরক বানিয়ে দিবে তা কখনো ভাবিনি। ক্ষুধাত অবস্থায় এসব ভাবছি, হঠাৎ অদিতির ছোট বোন আরোহী এসে আনন্দ সহিত বলে উঠল, ভাইয়া কেমন আছেন? কতদিন পর আপনাকে দেখলাম। আরোহী আনন্দিত হয়ে, আরোহী যে কেমন আছো তুমি? হেসে, হ্যাঁ ভালো, তবে আপনি কিন্তু আগের তুলনায় একটু বদলে গেছেন। আরোহী, আমি আগের মতোই আছি, একটুও বদলাইনি। আমি বললেই হলো, আগে তো আপুকে নিয়ে প্রায় আমাদের বাসায় ঘুরতে যেতেন, কিন্তু এখন যান না কেন? আরোহী আচমকাই প্রশ্ন করে। এই রে, আরোহী কিছু বুঝতে পারল নাকি? না, এ বিষয়ে তাকে কিছু বুঝতে দেওয়া যাবে না, এড়িয়ে যেতে হবে। আরোহী, তোমার ইন্টারমিডিয়েট পরীক্ষা প্রস্তুতি কেমন চলছে? আরোহীর কথা গিয়ে এড়িয়ে। হ্যাঁ, সব ঠিকই ঠাক ভালোই চলছে। আরোহী, দেখো আবার যেন কোনো সালমান খানের প্রেমে ট্রেমে পড়ো না, তখন কিন্তু পরীক্ষায় বড় মাপের মিষ্টি পাবে। হেসে, ভাইয়া এসব কথা বললে কিন্তু আপনার সঙ্গে কথাই বলবো না। আরোহী লজ্জা পেয়ে চলে যেতে ধরল দেখে আরোহীর হাত ধরে বললাম, আরে লজ্জা পেয়ে চলে যাচ্ছ কেন? আমি তো তোমার সঙ্গে একটু ফান করলাম, বসো প্লিজ। আরোহীর হাত ধরে। হঠাৎ অদিতির রুমে এসে আরোহীকে হাত ধরাই অবস্থায় দেখে রাগান্বিত সুরে বলে উঠল, বাহ, শেষে কিনা আমার বোনের সঙ্গে অসভ্যতামি শুরু করে ফেলছ অদিতি। হঠাৎ অদিতির এরকম ধারা কথা শুনে আকাশ ভেঙে যেন আমার মাথায় পড়ল। অদিতি আমাকে নিশ্চয়ই আবার ভুল ভাবছে। এর মধ্যে আরোহী তার আপুকে বলল, আপু তুমি এসব কাকে কি বলছো কিছুই তো বুঝতে পারছি না। আরোহী ভেবাচেকা খেয়ে, তোর বোঝা লাগবে না, মা তোকে খুঁজছে, তুই নিচে যা। অদিতি রেগে, আপু তুমি আমার সঙ্গে রেগে কথা বলছো কেন? আমি তোমাকে বলে ভাইয়ার সঙ্গে দেখাতে করতে আসলাম। আরোহী ভেবাচেকা খেয়ে, তোকে যেতে বলছি তুই যা। অদিতি আর ভীষণ রেগে। আরোহী তার আপুর রাগ দেখে কোনো কিছু না বলে রুম ত্যাগ করল। আরোহীর চলে যাবার পর বললাম, এইটা কি হলো? অবাক হয়ে, কই কি হলো অদিতি? তুমি আরোহীর সঙ্গে বাজে বিহেভ করলে কেন? আমি, বাহ, আমার বোনের জন্য দরদ যেন ভালোই উথলায় পড়ছে। অদিতি, দরদ মানে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? আমি, আরোহীর হাত তখন ধরে রেখেছিলে কেন? নিশ্চয়ই মনে কোনো বাজে মতলব ছিল। তোমার তো আবার চরিত্রের ঠিক নেই, যে নিজের ভাবির সঙ্গে নোংরামি করতে তার আত্মসম্মানে বা যে না। আরোহী তো শার্লিকা মাত্র। আল্লাহ সহায় ছিল বলে আরোহীর কোনো অঘটন ঘটে যাওয়ার আগে এসেছিলাম, নয়তো আজ আরেক দুর্ঘটনার সম্মুখীন হতে তো। অদিতি সন্দেহবশত বলে উঠল, অদিতি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, তুমি বার বার আমার চরিত্র নিয়ে কথা বলতে পারো না। আরোহীর দিকে কোনো প্রকার বাজে নজরে আমি তাকাইনি, চিৎকার মেরে, চোর কখনো চুরি করে বাগানের মালিককে বলবে না যে আমি চুরি করেছি। সে তার কুকর্মের কথা প্রকাশ না করে গোপনই রাখবে। অদিতি, অদিতি এবার থামো প্লিজ। রেগে, সত্যি কথা বলছি তো, এর জন্য গায়ে কথাগুলো কাটার মতো বিনছে তাই তো। অদিতি, বেশ। অদিতির সঙ্গে এক দুই কথায় ঝগড়া লেগে যায়, ফলে রাগান্বিত হয়ে ঠাসস করে তার গো হাকারলে সজোরে থাপ্পড় মেরে দিলাম। অদিতি থাপ্পড় খেয়ে ছলছল চোখে তাকিয়ে বলল, এই থাপ্পড়টাই বাকি ছিল। এতদিন ভেবেছিলাম তোমার শুধু চরিত্রটাই বিগড়ে গেছে, এখন তো দেখছি চরিত্রের সঙ্গে আরো অনেক কিছু পরিবর্তন হয়েছে। দাঁড়ি, আমি তো এরকম চরিত্রহীন স্বামীর সঙ্গে একই ছাদের নিচে থাকবো না। অদিতি কান্না করে। অদিতিকে রাগের খোরে থাপ্পড় মেরে এখন নিজের কাছেই খারাপ লাগা কাজ করছে তো বললাম, দেখো অদিতি, তোমাকে আমি এমনি থাপ্পড়টা মার হ্রস্ব ইকারনি। আরোহী আমার ছোট বোনের মতো, তার সঙ্গেই তুমি আমাকে কিসব আবুল তাবুল বকছ। এই অপবাদটা আমার কাছে সহ্য করার মতো ছিল না, তাই থা বলতেই চেয়েও থেমে গেলাম। অনেক হয়েছে, আর না, এবার একটা বিচ্ছেদ করা দরকার। এই সম্পর্ক আর আমার পক্ষে টিকিয়ে রাখা সম্ভব না। অদিতি তার চোখের পানি মুছে বলে উঠল। অদিতির বিচ্ছেদ হবার কথা শুনে বুকে কেন জানি দুমড়ে মুচড়ে উঠল। নিজেকে সংযত রেখে বললাম, এই তুমি পাগল হয়ে গেছ। সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব না মানে কিসব আবুল তাবুল বকছ? কাপা কাপা গলায়। অদিতি কোনো কিছু না বলেই তার সব কাপড় চুপড় সুটকেস ভরতি করে চলে যেতে লাগলো। তাকে বাধা দেওয়ার পরও আমার কোনো কথা না শুনেই ড্রয়িং রুমে এসে তার বাবা মা ও তার বোন আরোহী ছিল, তাদের নিয়ে অদিতি চলেই গেল। বাড়ি ভরতি মেহমানের সামনে এত অনুরোধ করার পরও অদিতি আমাকে ছেড়ে চলে গেল। মেহমানরা শুধু নীরব দর্শকের মতো আমাদের কাণ্ড দেখে যাচ্ছিল। অনেকটাই অপমানিত প্লাস কষ্ট পেয়েছিলাম। অদিতি মেহমানদের সামনে আমাকে ছোট করে তার সিদ্ধান্ত মতোই চলে গেল। দূর থেকে নীলা ভাবি আমাদের এসব দৃশ্য দেখে প্রাপ্তির হাসি হাসল। নীলা ভাবির দিকে করুণ দৃষ্টিতে এক পলক তো হাকার কিয়ে সোফায় বসে পড়লাম। নীলা ভাবি আমার এসে সবার সামনে যা বলল, অদিতি কোনো কিছু না বলে তার সব কাপড় চুপড় সুটকেস ভরতি করে চলে যেতে লাগলো। তাকে বাধা দেওয়ার পরও আমার কোনো কথা না শুনেই ড্রয়িং রুমে এসে তার বউ হাকার বা মা ও তার বোন আরোহী ছিল, তাদের নিয়ে অদিতি চলে গেল। বাড়ি ভরতি মেহমানের সামনে এত অনুরোধ করে আটকানোর চেষ্টা করলাম, তারপরও অদিতি আমাকে ছেড়ে চলে গেল। মেহমানরা শুধু নীরব দর্শকের মতো আমাদের কাণ্ড দেখে যা হচ্ছিল। অনেকটাই অপমানিত প্লাস কষ্ট পেয়েছিলাম। অদিতি মেহমানদের সামনে আমাকে ছোট করে তার সিদ্ধান্ত মতোই চলে গেল। দূর থেকে নীলা ভাবি আমাদের এসব দৃশ্য দেখে প্রাপ্তির হাসি হাসল। নীলা ভাবির দিকে করুণ দৃষ্টিতে এক পলক তাকিয়ে সোফায় বসে পড়লাম। নীলা ভাবি এসে সবার সামনেই বলতে লাগলো, চরিত্র খারাপ হলে নিজের বউ ও তাকে ফেলে চলে যায়, আর থাকবে বা কেন এরকম অমানুষদের ছুঁড়ে ফেলে যাওয়াই শ্রেয়। যে নিজের ভাবির সম্মানে আঘাত করে তার এমনই হওয়া উচিত। নীলা ভাবি শয়তানি মুচকি হাসি হেসে। আজ নীলাকে ভাবি বলে সম্বোধন করতে নিজের কাছেই কেমন জানি লাগছে। অতীতে যা হবার সব তো ভুলে গিয়েই তাকে মন থেকে সম্মান শ্রদ্ধা দিয়ে হোক।
আকার বি বলে সম্বোধন করেছিলাম, কিন্তু সে তার প্রতিশোধ নিতে আমার জীবনটাকে আজ সত্যিই নরক বানিয়ে দিল। আর এখন সকলের সামনে আমাকে ছোট করার জন্য আরও খুঁজে মেরে কথা বলছে। এবার তার কথাতে নিশ্চুপ থাকা যাবে না, হসন্ত তর দেওয়া উচিত। তাই সবার সামনে নীলা ভাবির উদ্দেশ্য করে বললাম, আজ এত কিছুর পরও আপনাকে ভাবি বলে সম্বোধন করতে আমার নিজের আত্মসম্মানে বাজছে কেন বলতে পারেন? আমি নিশ্চুপ। নীলা ভাবি, আপনার জন্যই আমাদের র স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে ফাটলটা ধরেছে। সেদিন তো চিৎকার চেঁচামেচি করে আমার নামে অপবাদ ঠিকই ধরিয়ে দিলেন, কিন্তু সত্যিটা তো উপরওয়ালা একজন জানেনই, তিনি একদিন সঠিক বিচারটাই করবে। আপনি আমার জীবন নরক বানিয়ে দিয়েছেন ঠিকই, কিন্তু এর জন্য একদিন আপনি ও আফসোস করবেন। বলে নিজের রুমে চলে আসলাম। নীলা ও কি বললে কিছুই তো বুঝতে পারলাম না, রাকিব জিজ্ঞাসা দৃষ্টিতে। এই মানে ও পাগল হয়ে গেছে, অদিতি ওকে ছেড়ে চলে গেছে তো এর জন্য উল্টো পাল্টা বলছে। নীলা মিথ্যা বলে বিষয়টাকে নিমিষেই ধামাচাপা দিয়ে ফেলল। অহ আচ্ছা, চলো এবার তাহলে আমাদের বিয়ের প্রথম বার্ষিকের কেকটা কাটি। রাকিব, হ্যাঁ তাই চলো। নীলা উপর দিকে। অদিতি মুখ আকার, তুই কি কাজটা ঠিক করলি? জামাইকে বাড়ি ভরতি মেহমানের সামনে অপমানিত করে ছেড়ে চলে আসলি, আবার তো তার কাছেই তোকে যেতে হবে। অদিতির মা, মা আমি ওই চরিত্রহীন লম্পটার কাছে আর যাবই না। অদিতি কান্না করে। মার, এক আর যা কিছু হয়েছে না কেন সেটা একটা দুর্ঘটনা মনে করে ভুলে যা এবং জামাই নিয়ে আবার সংসারটাকে গুছিয়ে নে। অদিতি মা, না মা, ওর সঙ্গে সংসার করার কোনো ইচ্ছাই আমার নেই। আমি ওকে মন থেকেই অনেক ঘৃণা করি। তাহলে সব অনুস্বর সার করব কিভাবে? মা তুমি হয়তো জানো না, ওর চরিত্র নিয়ে রোজ কারো না কারো কাছে আমাকে কথা শুনতে হই। আমি শুধু তাদের কথাগুলো নীরবে হজম করে যায়। তাদের কথার প্রতি উত্তরে বলার মতো ভাষাই আমার থাকে না। তাহলে সে এই মানুষটার সঙ্গে কেমনে একই ছাদের নিচে থাকতাম তুমি বলো? অদিতি কান্না করে। নিশ্চুপ অদিতি মা। অদিতি কথায় তার মা নিশ্চুপ হয়ে গেলেন। এখন তার মেয়েকে বোঝানোর মতো ভাষা তার জানে নেই। এর মধ্যে অদিতির বা বা আকবর হোসেন এসে লক্ষ্য করল তার মেয়ে কান্না করছে ও তার স্ত্রী চুপ করে আছে। দেখে আকবর হোসেন তার মেয়ের উদ্দেশ্য বলে উঠলেন, অদিতি মা কান্না করছিস কেন? অদিতির বাবা বেশ। তারপর অদিতি তার বাবাকে অতীতের ঘটনাগুলো বিস্তারিত বলে ফেলল। আকবর হোসেন তার মেয়ে কাছে জামাইয়ের এসব কুরকম কথা শুনে ভীষণ রেগে গিয়ে বলল, শুনো অদিতির মা, আমার মেয়ে আমার বাড়িতেই থাকবে, আর ওই চরিত্রহীন জামাইকেও একটু শিক্ষা দিতে হবে। তার নই মান সম্মান নেই, কিন্তু আমাদের ঠিকই আছে। সে অদিতিকে নিতে আসলেই যে তার কাছে মেয়ে দিতে হবে এমনটা কিন্তু না। অদিতির বাবা ভীষণ রেগে বলল, তাহলে কি অদিতি ওখানে আর যাবে না? অদিতির মা, অদিতি যদি যেত একার চাই তবেই তাকে যেতে দিব, এর আগে না হো। অদিতির বাবা। এভাবেই দুই পরিবারের কথা চলতে লাগলো। অদিতি চলে যাবার পর প্রথমে আমার খাওয়া দাওয়ার সমস্যা হতে লাগলো। বাড়িতে এমন কেউ ছিল না যে আমাকে রান্না করে খাও কয়াবে। অদিতি আমাকে এড়িয়ে চলেও খাবারটা প্রায় ঠিকই রেডি করে দিত। আজ প্রায় এক সপ্তাহে কেটে গেল, অদিতির সঙ্গে আমার যোগাযোগই নেই বলে চলে। অনেকবার এই কল দিয়েছি কিন্তু তার সিমটা প্রতিবারেই বন্ধ দেখেই। হয়তো আমা র কারণেই সিমটা বন্ধ করে রেখেছে। আমার এমন করুণ অবস্থা দেখে নীলা ভাবি প্রাপ্তির হাসি হেসে যায় প্রতিনিয়ত। বাবা মাও তারা কেমন জানি বড় ভাইয়ের কথার মতোই চলছে, আমার দিকে তাদের কোনো ভ্রক্ষেপই নেই। খুব বাজে ভাবেই দিনকাল কাটতে লাগলো। এভাবেই কেটে গেল এক মাস। অদিতির সঙ্গে এখনো কোনো যোগাযোগ নেই বলে চলে। এইদিকে হোটেল থেকে খাবার খেতে খেতে একদম অতিষ্ঠ হয়ে গেলাম এবং অদিতিকে বাড়িতে ফিরিয়ে আনার সিদ্ধান্তই উপনীত হলাম। যে ভাবা সেই কাজ। অদিতির বাসার দরজায় গিয়ে কয়েকবার কলিং বেল বাজাতেই অদিতির মা মানে শাশুড়ি মা এসে দরজা খুলে বলল, কে? অদিতির মা, কেমন আছেন মা? আমি, হ্যাঁ ভালো, ভিতরে আসো। মন ভার করে। আজ অদিতি রমার আচরণে কেমন জানি খারাপ লাগতে শুরু করলো। আগে তো তাদের বাসায় আসলে অনেক আনন্দ সহিত বলতো বাবা কেমন আছো, ভিতরে আসো, কিন্তু আজ আগের মতো মতো বিনিময় করছে না, কেমন জানি আমার প্রতি মন ভার করে কথা বলল। কিছুক্ষণ নীরবতা থাকার পর আগ বাড়িয়ে বললাম, মা অদিতি কোথায়? আমি, ওর রুমেই আছে। অদিতি মা এই বলে পাশ কাটিয়ে চলে গেল। শাশুড়ি মার আচরণে বুঝতে পারলাম তারা আমার উপর বিরক্ত। নিজেই নিজের কাছে কেন জানি ছোট বলে মনে হতে লাগলো। নিজেকে সংযত রেখে অদিতির রুমে গিয়ে লক্ষ্য করলাম আরোহী আর অদিতি ফোনে কি জানি খাচ্ছে। দরজার কাছে গিয়ে বললাম, আপনারা কেমন আছেন? একটু ফাজলামো করে। কথা শুনে অদিতি আমার দিকে এক পলক তাকিয়ে আবার র ফোন ঘাঁটতে ব্যস্ত হয়ে পড়ল। তার পাশ থেকে আরোহী আমার প্রশ্নের জবাব দিল, হ্যাঁ ভাইয়া আমরা সবাই ভালোই আছি, আপনি ভালো আছেন? আরোহী, হ্যাঁ আমিও ভালো আছি। এই বলে তাদের রুমে প্রবেশ করলাম এবং সোফায় গিয়ে বসলাম। এর মধ্যে হঠাৎ অদিতি আমাকে উদ্দেশ্য করে বলে উঠল, এই আপনাকে রুমে প্রবেশ করার পারমিশন কে দিয়েছে? অদিতি, আপু তোমার কি মাথা খারাপ হয়েছে? ভাইয়া আমাদের রুম আসবে তা আবার অনুমতি লাগবে কেন? আরোহী অবাক হয়ে অদিতির কথা শুনে নিজের আত্মসম্মানে কেমন জানি আঘাত করল। তারপর মুখে একটা মিথ্যা হাসি এনে আরোহীকে বললাম, আরোহী তুমি কথাটাকে সিরিয়াসলি নিচ্ছ কেন? তোমার আপু তো আমার সঙ্গে ফান করছে, এ বিষয়টাকে ধামাচাপা দিয়ে। সরি, আমি আপনার সঙ্গে কোনো ফান করছি না। আর হ্যাঁ, আপনি প্লিজ আমাদের এখান থেকে চলে যান। অদিতি। আরোহীর সামনে অদিতি আমাকে ছোট করে কথা বলছে তা শুনে নিজের আত্মসম্মানে খুব লাগছিল দেখে আরোহীকে বললাম, আরোহী, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার আপুর সঙ্গে আমার পার্সোনাল কথা ছিল। আমি, হ্যাঁ অবশ্যই আপনারা কথা বলেন, আমি যাচ্ছি। আরোহী এই বলে চলে যাচ্ছিল দেখে অদিতি বলল, আরোহী কোথাও যাবে না। আরোহী তুই এখানে বসো। অদিতি রেগে, আপু দুষ্টুমি করো না তো। ভাইয়া আপনি কথা বলেন, আমি বরং যাই। আরোহী এই বলে রুম ত্যাগ করল। এই সুযোগে যেই অদিতির সঙ্গে কথা বলতে যাব অমনি অদিতি আমাকে পাশ কাটিয়ে চলে যেতে ধরল। ব্যাস তার হাত ধরে বললাম, অদিতি প্লিজ অনেক হয়েছে, এবার তো আমার সঙ্গে বাসায় চলো। আমি হাত ছাড়েন বলছি। অদিতি রেগে, অদিতি তোমাকে ছাড়া সত্যি আমার চলতে খুব কষ্ট হচ্ছে, সবকিছু ভুলে গিয়ে আমার বাসায় ফিরে এসো প্লিজ। অনুরোধ করে। অদিতি আমার হাত ছটকানা মেরে ছাড়িয়ে নিয়ে বলল, আপনার বাসা থেকে যখন বের হয়ে আসছি তো আর ফিরছি না সে বাসায়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কোনো চরিত্রহীন স্বামীর সঙ্গে একই ছাদের নিচে থাকতে পারবো না। অদিতি রাগে ঘৃণায় বলল, আজ হোক কাল তোমাকে তো আমার বাসায় ফিরতেই হবে, কেন শুধু শুধু বনিতা করছো এবং আমাকেও কষ্ট দিচ্ছ? আমি সরি, ভুল ভাবছেন, আমি আর আপনার বাসায় ফিরছি না হহ। এই বলে পাশ কাটিয়ে ড্রয়িং রুমে চলে আসলো। তারপর অদিতিকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলাম, সে আমার কথায় ভ্রক্ষেপ না দিয়ে উল্টো চিৎকার মেরে বলতে লাগলো, আপনি আমাকে এইভাবে বিরক্ত করছেন কেন? বলছি না আমি আপনার বাসায় যাব না, তারপর ও কেন এত কথা বলে, আমাকে বিরক্ত করছেন? অদিতি চিৎকার মেরে বলাতে অদিতির মা বোন সবাই ড্রয়িং রুমে এসে প্রথম অদিতিকে বলল, কিরে চিৎকার চেঁচামেচি করছিস কেন? অদিতির মা, মা উনি কিন্তু আমাকে রীতিমতো বিরক্ত করছে, ওনাকে চলে যেতে বলো। অদিতি রেগে তার মাকে বলল। অদিতির মা এক প্রকার রাগ নিয়েই আমাকে উদ্দেশ্য করে বলল, এই যে বাবা, তুমি আমার মেয়েকে বিয়ে করে কি একবার এই কিনে ফেলছো, তার মতের কি কোনো দাম নেই? ও যখন বলছি যাবে না তো যাবে না, এতে জোর করার কি আছে? অদিতি মা রেগে নিশ্চুপ। আমি, মা এবার ওকে এখান থেকে চলে যেতে বলো, অশান্তি ভালো লাগছে না। অদিতি রেগে, কিছু মনে না করলে বাবা এবার তুমি আসতে পারো, দরজার দিকে হাত ইশারা করে বলল অদিতির মা। তাদের এসব কথা শুনে অপমানিত আর লজ্জায় চোখের কোণে জল চলে আসলো। চোখের কোণের জল মুছে মাথা নিচু করে বাসা থেকে বের হয়ে আসলাম। কিছু দূর আসতেই আরোহী দৌড়ে এসে বলল,